স্বাগতম। আজ আমরা জানব বিশ্বের বিভিন্ন বড় বড় মালবাহী ট্রাক এবং তাদের কার্যকারিতা সম্পর্কে। বড় ট্রাকগুলো আমাদের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ তারা প্রচুর পরিমাণে পণ্য, কাঁচামাল এবং শিল্প সামগ্রী এক জায়গা থেকে অন্য জায়গায় দ্রুত এবং নিরাপদে পৌঁছে দেয়।
বড় ট্রাক সাধারণত ২০ টন থেকে শুরু করে ৫০ টন পর্যন্ত মাল বহন করতে সক্ষম। এগুলোতে শক্তিশালী ডাইজেল ইঞ্জিন এবং উন্নত ট্রান্সমিশন সিস্টেম থাকে। দীর্ঘ দূরত্বের মাল পরিবহনের জন্য এই ট্রাকগুলো বিশেষভাবে ডিজাইন করা হয়। শিল্প এলাকা, গুদাম বা বন্দরের কাছাকাছি স্থান থেকে পণ্য পরিবহনে বড় ট্রাক ব্যবহৃত হয়। যেমন FAW Jiefang J6P, Volvo HF16 এবং মার্সিডিজ বেঞ্জ অ্যাক্ট্রস। এগুলো বিশ্বজুড়ে সবচেয়ে পরিচিত এবং নির্ভরযোগ্য ট্রাকগুলোর মধ্যে অন্যতম।
বড় ট্রাকের চাকা, সাসপেনশন এবং ব্রেকিং সিস্টেম বিশেষভাবে শক্তিশালী করা হয়, যাতে ভারী মাল বহন করার সময়ও স্থিতিশীলতা বজায় থাকে। আজকাল অনেক বড় ট্রাকে GPS navigation, load sensor, rear camera এবং উন্নত সেফটি সিস্টেম থাকে। এই প্রযুক্তি চালকের কাজ সহজ করে এবং মালবাহী পরিবহন আরও নিরাপদ করে তোলে। কিছু বড় ট্রাক বিশেষ উদ্দেশ্যে তৈরি করা হয়, যেমন ফ্রিজ ট্রাক, যা খাদ্য, মাছ বা ঔষধ পরিবহনের জন্য ব্যবহৃত হয়, বা ট্যাঙ্কার ট্রাক, যা তেল, গ্যাস এবং পানি পরিবহনে ব্যবহৃত হয়। আবার কিছু কনস্ট্রাকশন ট্রাক কংক্রিট বা খনিজ বহনের জন্য বিশেষভাবে ডিজাইন করা। এই ট্রাকগুলোতে নিরাপত্তা এবং প্রযুক্তির মান অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বড় ট্রাক চালানোর জন্য বিশেষ প্রশিক্ষণ প্রয়োজন। চালকের নিরাপত্তা, ট্রাকের ভারসাম্য এবং লোডের সঠিক বন্টন নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আধুনিক বড় ট্রাকে advanced brake system, stability control এবং ফায়ার সেফটি ইকুইপমেন্ট থাকে। এগুলো দুর্ঘটনা এড়াতে এবং মাল নিরাপদে পৌঁছে দিতে সাহায্য করে।
বড় ট্রাকগুলো শুধু মাল পরিবহনের জন্য নয়, শিল্প এবং বাণিজ্যিক কার্যক্রমের জন্যেও গুরুত্বপূর্ণ। এরা সরবরাহ চেইনকে শক্তিশালী করে, ব্যবসার গতি বাড়ায় এবং দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। বড় ট্রাকের নির্ভরযোগ্যতা এবং কার্যকারিতা নিশ্চিত করে যে সময়মতো মাল গন্তব্যে পৌঁছায়।
এইভাবে বড় বড় মালবাহী ট্রাক আমাদের জীবনে অপরিহার্য। শক্তিশালী ইঞ্জিন, আধুনিক প্রযুক্তি এবং নিরাপদ পরিচালনার মাধ্যমে এরা বিশ্বব্যাপী শিল্প ও বাণিজ্যকে সচল রাখে। আশা করি এই ভিডিওটি আপনাদের শিক্ষামূলক ও তথ্যমূলক লেগেছে। ধন্যবাদ।
তবে হ্যাঁ, এ ধরনের বিভিন্ন অজানা তথ্য জানতে চাইলে ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।